রাতে ঘুমানোর আগে এগুলো অবশ্যই একবার চেক করে নিও। নম্বর 1, ঘুমানোর আগে অবশ্যই একবার গ্যাস সিলিন্ডারের রেগুলেটরটি চেক করে নিও, কারণ রেগুলেটরটি অন থাকলে গ্যাস লিক হবে, এতে সমস্যা হতে পারে। নম্বর 2, বৃষ্টির দিনে ঘুমানোর আগে অবশ্যই ছাদ থেকে কাপড় নামিয়ে নেবে, না হলে ভিজে গেলে পরের দিন পরবে কি। নম্বর 3, বাড়িতে কোনো পালতু জানোয়ার থাকলে অবশ্যই ঘুমানোর আগে খাবার জল দিয়ে ঘুমাবে। নম্বর 4, রাতে ঘুমানোর আগে অবশ্যই ফ্যানের নাট বল্টু ঠিক আছে কিনা চেক করে নেবে, না হলে ঘুমোতে ঘুমোতে সোজা উপরে চলে যাবে। নম্বর 5, ঘুমানোর আগে বাড়ির দরজা জানলা ভালো করে বন্ধ করবে, না হলে চোর এসে সব ফাঁকা করে চলে যাবে। নম্বর 6, বাড়িতে বাচ্চা থাকলে তাদের ধারালো খেলনাগুলি ঘুমানোর আগে সরিয়ে রাখবে, না হলে রাতে হঠাৎ করে পায়ে লেগে যেতে পারে। নম্বর 7, রাতে ঘুমানোর আগে মোমবাতির ব্যবহার করলে অবশ্যই ঘুমানোর আগে মোমবাতি নিভিয়ে দেবে, না হলে বাড়িতে আগুন লেগে যেতে পারে। নম্বর 8, রাতে ফ্রিজ থেকে জল খেলে অবশ্যই ফ্রিজের দরজা বন্ধ করে দেবে, কারণ ফ্রিজে কোনো শাকসবজি থাকলে সেটি নষ্ট হয়ে যেতে পারে। নম্বর 9, আর রাতে যদি গ্যাসের গন্ধ পাও তাহলে ভুল করেও লাইট জ্বালাবে না, না হলে ঘরে আগুন লেগে যেতে পারে। নম্বর 10, ঘুমানোর আগে অবশ্যই বালিশটিকে চেক করে নেবে, কারণ অনেক সময় নোংরা বালিশের কারণে পিম্পল হতে পারে। আর হ্যাঁ, ভিডিওটিকে একটি লাইক করে দিও, লাইক করলে ভিডিও সেভ হয়ে যায়।